নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পিওর ভেজ একটা ডিনার রেসিপি নিয়ে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটা নতুন দেখছেন, তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার পরে ভিডিওজে গিয়ে আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে অবশ্যই থাকবেন। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন এটা মোগলাই পরোটা। হ্যাঁ, কিন্তু পিওর ভেজ। আপনারা এটাই তো ভাবছেন যে মোগলাই পরোটা আবার কি করে পিওর ভেজ হয়। আপনারা একবার বাড়িতে এটা বানিয়েই দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয় খেতে। সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাঝে মধ্যে স্কুলের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। এতে আপনাদের বাচ্চাদের একটু চেঞ্জিংও হবে আর খুব খুশিও হয়ে যাবে। এটা খেতে যেহেতু কোনো তরকারি লাগে না, শুধুমাত্র সস দিয়ে খাওয়া হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তাই ইজিলিভাবে যে কোনো সময় আপনারা ইচ্ছা করলেই বানিয়ে নিতে পারেন বাড়িতে। এখানে পরোটার ভেতরে স্টাফটা দেখুন, দেখে বোঝাই যাচ্ছে না যে আমি আলু সেদ্ধ করে আলাদা করে কোনো স্টাফ বানিয়ে দিইনি। যারা আপনারা ভগবানের ভোগ নিবেদন করেন তারা এটা ভগবানকেও বানিয়ে দিতে পারেন। এখানে পরোটাটা ছেঁড়াটা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা খেতে ক্রাঞ্চি এবং ভুরভুরে হয়েছে। পরোটাটা দেখতে যতটা অ্যাট্রাকটিভ লাগছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়। এখন কাঁচা আলু দিয়ে পরোটাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। কাঁচা আলুর মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই এরকম দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ছুলে গ্রেট করে নেব। আপনারা যখন বানাবেন আপনাদের মোগলাই পরোটার পরিমাণে আলুটা নেবেন। এই মোগলাই পরোটাটার সাথে যেহেতু অন্য কোনো স্টাফ মেশানো হবে না আলুর সাথে, তাই আলুর পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে পরোটাটা খেতে ভালো লাগবে। গ্রেট করে নেওয়ার পর আলুটাকে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, যাতে করে এর ভেতর থেকে স্টার্চটা সম্পূর্ণ বেরিয়ে যায়। এখন আমি আলুটাকে ধোয়ার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নর্মাল জল দিয়ে দিলাম। খুব ভালো করে ধুয়ে এরকম করে নিংড়ে নিতে হবে যাতে পুরো ঝরঝরা হয়ে যায় আলুটা। স্টাফটা যেহেতু কাঁচা আলু দিয়েই করব, তাই এর মধ্যে যদি কোনো রকম জল থাকে তাহলে কিন্তু পরোটাটা ভালো হবে না। আলু স্টাফের সঙ্গে মেশানোর জন্য এখানে কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি। কাসুরি মেথি নিয়েছি, আমচুর পাউডার, রোস্টেড জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। এক স্পুন নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম ওয়ান স্পুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম half teaspoon, half table spoon roasted জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন আমচুর পাউডার দিয়ে দিলাম একটু টক স্বাদ আনার জন্য, এক টেবিল স্পুন কসুরি মেথি দিয়ে দিলাম। সবকটি উপাদানকে আলুর সঙ্গে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আপনারা যারা পেঁয়াজ খান এখানে পেঁয়াজও অ্যাড করে দিতে পারেন।
মশলা দিয়ে মাখার পর স্টাফটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য সরিয়ে রাখছি। ততক্ষণে আমি পরোটা বানানোর জন্য ময়দা মেখে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা চেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র আটা দিয়েও করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মোগলাইয়ের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ এবং ক্রাঞ্চি ভাব আনার জন্য এখানে টু টেবিল স্পুন ঘি অ্যাড করে দিলাম ময়ামের জন্য। ময়দার সঙ্গে ঘিটাকে খুব ভালো করে শুকনোয় মিশিয়ে নিতে হবে। হাতের মুঠো এরকম নিলে যখন একটা দলা পেকে যাবে তখন বুঝতে পারবেন ময়দাটা ঠিক মাখা হয়েছে। একটু একটু করে জল দিয়ে মেখে নেব। এখানে একটা টিপস আছে, মনে রাখবেন সবসময় পরোটা মাখার ময়দা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। শক্ত থাকবে কিন্তু ময়দাটা অনেকক্ষণ ধরে মাখতে মাখতে খুব সফট হয়ে যাবে। ময়দাটার মাখার উপরেই নির্ভর করে কিন্তু মোগলাই পরোটাটা খেতে শক্ত হবে না ভুরভুরে হবে। ময়দাটা মাখার পর এতটা সফট হবে যে আঙুল দিলে এরকম ঢুকে যাবে। এখন ময়দাটা মাখা হয়ে গেছে। এখান থেকে আমি চারটা বড় বড় করে লই বানিয়ে নিয়েছি। একটা লই নিয়ে নিলাম, উপরে ময়দা মাখিয়ে যতটা সম্ভব খুব পাতলা করে অনেক বড় করে একটা রুটি বেলে নেব। আমার রুটিটা এখানে বেলা হয়ে গেছে। আগের থেকে যে কাঁচা আলু স্টাফটা রেডি করে রেখেছিলাম সেটা এখন এর উপরে দিয়ে দেব। আমি এখানে টু টেবিল স্পুন স্টাফ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো স্টাফটা দিয়ে নেবেন। এখন স্টাফটাকে হাতে করে এভাবে স্প্রেড করে দিলাম। রুটির সাইডগুলো চেটানোর জন্য এরকম পাত্রে করে একটু জল নিয়ে নিয়েছি। রুটির একটা সাইড নিয়ে এরকম স্টাফের উপরে প্রেস করে দিলাম। উল্টো দিকের পাটটার মধ্যে এরকম আঙুলে করে একটু জল দিয়ে দিতে হবে। রুটির এই পার্টটা নিয়ে অপোজিট পার্টটার উপরে এইভাবে চিটিয়ে দিলাম। অন্যদিকে আর একটা পার্টে এভাবে আঙুলে করে একটু জল নিয়ে রুটির উপরে চিটিয়ে দিলাম। ঠিক একইভাবে অন্যদিকেও আঙুলে করে এরকম একটু জল নিয়ে ফোল্ড করে রুটির উপর প্রেস করে দিলাম। এখন দেখুন খুব সুন্দর একটা মোগলাইয়ের শেপ এসে গেছে। এখন আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর একটা মোগলাই কত ইজিলিভাবে বানানো হয়ে গেল। সেম প্রসেসে আমি আর একটা পরোটাও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা দেখার পর আপনার বাড়িতে ট্রাই অবশ্যই একবার করবেন, আর আপনারা বাড়িতে বানালে কেমন হলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এখানে দেখুন আমার সবকটা পরোটা রেডি হয়ে গেছে। ওদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, ছেড়ে দিলাম একটা পরোটা। এটা কিন্তু পাঁচ মিনিট লো ফ্লেমে রেখেই কুক করতে হবে। খুন্তি দিয়ে এভাবে চারিদিকে আস্তে আস্তে গরম তেল পরোটার উপরে ছড়িয়ে দিলাম। একটা পাশ কুক হয়ে যাওয়ার পর অন্য পাশটা পাল্টে দিলাম। অন্য পাশটাকেও এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দু মিনিট কুক করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আবারও উল্টে দিলাম। হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ভাজার পরে এরকম খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। দু পাশটাই এরকম উল্টে পাল্টে ভেজে ব্রাউন করে নিতে হবে। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে মোগলাই পরোটাটা। একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আর একটা পরোটা ছেড়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই এই পরোটাটাকেও ভেজে নিলাম। তাহলে পরোটাটা বানানো দেখে বুঝতেই পারলেন তো যে আলাদা করে আলু সেদ্ধ করে কোনো স্টাফ না বানিয়েও আলুর মোগলাই পরোটা বানানো হয়ে গেল। এখন এটা দেখে নিশ্চয়ই আপনাদেরও বানাতে ইচ্ছা করছে বাড়িতে।
সম্পূর্ণ তেল ঝরে যাওয়ার পর পরোটাটা নামিয়ে নিলাম।
এখন গ্রিন চাটনি ও টমেটো সস দিয়ে গরম গরম মোগলাই পরোটা দিয়ে ডিনার সার্ভ করে দিলাম। আমার এই মোগলাই পরোটার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।